ব্যথা, কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা,
কি অবস্থা? হ্যাঁ
আপনার বাপের কাবায় এই যে একটু গাছ দেয় হাড় ভাঙালো, বাজনা কাটা কয়, বাহুবল কয়, আপনার শিরার ব্যথা শিন শিন করে, রাইতে ঘুমাইতে পারেন না, আপনার জ্বালাবাতের কাজ করে। গাছটা আমি তাবিজে দেই, ওই যখন আমার এক গুটি বড় ছোট, আ বাবা বাত বিষ, কোমরে ব্যথা, দূষিত মাথা ব্যথা, হাতের তালু পার তালু জ্বলে, ঘন ঘন পেশাব, বাচ্চা বিছনায় মতে, হাঁপানি টান রোগ, শ্বাস রোগ, এই যেটা বনরুই মাছ, পায়খানা করলে রক্ত পড়ে, মাটির তলে থাকে মাছটা, মকসাক মারা বেশি খা, ওই যখন আমার আরামের পায়খানায় বেড়া, অর্শ গেজ আছে, একটা তাবিজ বানিয়ে দেয় বাবা পঞ্চাশ টাকা।
চাচা, ও চাচা, কি এর তাবিজ দেন এটি? আচ্ছা, কত তাবিজ কত নেন? পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই যে এটা হরিণা সিং, হাঁপানি টান রোগ, শ্বাস রোগ, দমের কষ্টর কাজ করে।
এটা কি? এটা
এটা হাড় ভাঙালতা, এটা বাস, ওই যে রাইতে রাইতে জ্বর হয়, বাত জ্বর, চোরা জ্বর, পুরান জ্বরের কাজ করে। এই যে এটা দেই বাচ্চার লগে দিবে, বিছনায় মধ্যে ঘুমের ঘরে দাঁত কাটেন।
কি দাদা লইছেন? ও দাদা লইছেন নি তাবিজ? তাবিজ লইছেন নি?
এই যে একটু গাছ দেই, এক মিনিট ভাই, লজ্জাবতী, ওই যখন আমার ঘন ঘন পেশাব, বারবার পেশাব, আপনার ঘন পেশাবটা বন্ধ, গাছটা মোনামনি, ওই যখন আমার ঘরের মধ্যে মিল নাই, স্বামী স্ত্রীতে গরমিল, ছেলে মেয়ে কথা শুনে না, আপনার একতা মিলের কাজ করবে। তাবিজটা আমার পানিতে ডুবিয়ে ঘরে ছিটাবেন, মানুষের নজরটা উড়িয়ে যাবে, কেটে যাবে, বাচ্চার লোকে দিবেন, কোনোদিন বিছনায় মুতবে না, ঘুমের ঘরে দাঁত কাটবে না। একটু গাছ আমি দিছি, শ্বেত লজ্জাবতী, রাহুচান্দা, বান্টনা জাদু, ভূত পিচা, সুপ্রি দোষ, নজরটা লাগবে না। আমার তাবিজটা কোমর রেখে দিয়ে এটা পাখির বাচ্চার মতো চলাফেরা করবেন, শরীর বন্ধ, আবার পরে হবে, আবার কাটলে আবার হবে।
এটা এটা কি ললো দেখলাম? চাচা একটু দেখেন তো দেখি।
প্রত্যেকটা গাছ কেটে একটা তাবিজ আমি বানাই।
হ্যাঁ,
এই যে গাছটা আমি দেই আপনারে, আমার এই গাছটা খালি রাইতে ভিজা দিবেন, ওই যখন আমার চোখ চুলকায়, অ্যালার্জি, পিত্তি রোগ, মাছ মাংস খাইতে পারি না, আমার চোখ দিয়ে পানি পরে খাই যায়, এটারে রাইতে পানিতে ভিজা দিবেন, সকালে পানিটা খাবেন, আবার সকালে ভিজা দিবেন, রাইতে খাবেন, দুইবার খালি খাইয়েন। খাওয়ার সময় বিসমিল্লাহ করে খাইয়েন, আপনার শরীরের থেকে রোগ বেড়া মুড়ে যাবে পাখির মতো। এর মধ্যে একটু গাছ দিছি আমি, অশ্বগন্ধা, শ্বেত লজ্জাপতি, পুরুষ লজ্জাপতি, মোনামণি, তাবিজটা আমার কোমরে বাইন্দে আপনার বাচ্চার লগে দিয়ে,
এটা এটা কি ফাঁকির মতো দেখলাম না? হ্যাঁ।
কাগজ দিয়া।
হাত পাও জ্বালা পোড়া করে, ঘন ঘন পেশা।
আবার বানাইবো।
যা, আপনার বাচ্চার কোমরে বাইন্ধে দিয়ে যদি বলেন আমার দরকার আছে, যদি আপনি গাছ বলে মানেন মানি ব্যাগে রেখেন, আপনার ঘরে ফালি রেখে দিয়ে, ওই যে আপনার ঘর নষ্ট করে দেয়, দোকান নষ্ট করে দেয়, এই যে মোনামণি দোয়াটা আছে পানিতে ডুবিয়ে ঘরে ছিটাবে, আপনার ঘরের দোষ উড়ে যাবে পাখির মতো। আমার কথা জঙ্গলে যায় আপনার মনে পড়বে। এলেন আমারে পঞ্চাশটা টাকা দান করবেন, আমি সব কাইটে আপনার একটা তাবিজ বানিয়ে দেবো।
হ্যাঁ, পাখিটা কেমনে ও
আছেন কোনো ভাই? হ্যাঁ, দিতে পারবেন, কোনো অসুবিধা নাই।
পাখিটা দেখছেন এমনি পাখির মতো দেখা যায়, এটা কেমনে সম্ভব?
আপনার বাবা অনেক কিছু সম্ভব হয়ে যায়।
হ্যাঁ,
হাতে বানবে, গোসল করে খালি বিসমিল্লাহ করে বানবেন। ওই যে কনি যখন তাবিজ দিয়ে আমারে বান মেরে দিছে না, একটু ভালো করে ধরেন, আমারে তাবিজ দিয়ে মানুষের বান মেরে দেয়, নষ্ট করে দেয়, মাথার ব্রেন ক্ষতি করে দেয়। একটু লজ্জাপতি রেখেন, বান কেটে যাবে। আঠারো বছরের বান আঠারো সেকেন্ডে ছুটে যাবে। বিসমিল্লাহ করে কোমরে বাইন্ধেন, হাতে বাইন্ধেন, গলায় বাইন্ধেন, হ্যাঁ পারবেন। দেন আপনি তো এক কথা তিরিশ বারই কইলেন, একবার কইলে যেটা বোঝা যায় বাবা, সত্তর বার কইলে একই বোঝা যায়।
না না চাচা একটু বোঝায় কোথায় স্যার আপনারে বুঝালেন।
আমি তো কইলামই, প্রথমেই তো কইলাম, তারপরে যদি একই কথা কন তাহলে কেমন হইলো কোন কাকা?
আচ্ছা কাকা, পাখিটা একটু দেন না, পাখিটা।